বিশেষ করে পূর্ব আগরতলা লোকাল কমিটি, আপনারা লক্ষ্য করছেন এই যে আমাদের সম্মেলন চলছে, আমাদের সম্মেলন সিপিআইএম এর সম্মেলন আমাদের কাছে একটা সংগ্রাম। আমরা শাখা থেকে লোকাল, মহকুমা, জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি কংগ্রেস, যেটা এপ্রিল মাসের দুই থেকে ছ তারিখ পর্যন্ত হবে। তারা যদিও সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে বলেছেন, কিন্তু আমি ধরে নিচ্ছি গোটা সিপিআইএম সম্মেলন যে পর্ব, এই সম্মেলন পর্বটাকে তারা ধরে এই প্রতিযোগিতা তারা করেছেন এবং পার্টিকুলারলি সদর মহকুমা সম্মেলনকে উল্লেখ করেছেন তারা। এটা একটা, আমি মনে করি, এটা জনগণের দৃষ্টিতে আমাদের দলের যে সাংস্কৃতিক, ক্রীড়া এবং সামগ্রিকভাবে শিক্ষামূলক যে উদ্যোগ, তাকে তুলে ধরা। লড়াই তো সেটাই, লড়াই তো মানুষ গড়ার লড়াই। এই লড়াইটাই আমরা করছি। মানুষের রুটি রুজির জন্য যেমন সংগ্রাম, মানুষের মনের খোরাকের ব্যাপারও আছে। যুবদের, ছাত্রদের যে দৈহিক হ্যাঁ ডেভেলপমেন্ট, গ্রোথ, এর ব্যাপারও আছে। তো এই গোটা ব্যাপারটাকেই তারা ধরেছেন। এটা মানবিক দিক। আমি অন্য আলোচনায় না গিয়ে এই যে বিষয়টাকে তারা ধরেছেন, এটাকে আমরা মনে করি যে বহুমুখী মানবিক যে উন্নয়ন বিকাশ, তারই একটা অঙ্গ। এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে আছে। তো এই জায়গাতে আমি আবারও যারা আজকে এই কর্মসূচিকে সফল করার জন্য অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন এবং আর্থিক দিক থেকেও সহযোগিতা করেছেন, সামগ্রিকভাবে এই এলাকার মধ্যে যারা নাগরিকরা আছেন, আমাদের তো পিপলস সেন্ট্রিক কর্মসূচি, আমরা যাই করি জনগণের মাঝে থেকে, জনগণ জল আমরা মাছের মতো, এর মধ্যে থেকে আমাদের কাজ করা, এই হচ্ছে আমাদের লক্ষ্য। মানুষ যদি ভালো না বাসেন তাহলে আমাদের জীবনই তো বৃথা। আমাদের যে মতাদর্শ, তার মূল কথাই হচ্ছে জনগণের মধ্যে যাও, মাসেস, এই যে মাস লাইন, জনগণের মধ্যে যাও। হ্যাঁ, এই গণ যে লাইন আমাদের, এই জনগণের মধ্যে যাওয়ার কর্মসূচি হচ্ছে এই কর্মসূচিটা। কাজে এটাকে সফল করার জন্য যারা যেখান থেকে যেভাবেই সহযোগিতা করেন না কেন, করেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ।